বাবা চলো ওই জেঠুদের বাগানে সজনে হয়েছে, সজনে তুলে নিয়ে আসি।
চলো।
এসো দেখো ডাটা তো নয়, এখন লতি আছে, চলো কটা তুলে নেওয়া যাক। এখন এই সাইজটা যা খেতে লাগবে না, ব্যাপক লাগবে খেতে, মানে এটা এখনো আঁশ হয়নি, আর কদিন পরে তখন ডাটা তৈরি হয়ে যাবে। এখন আছে এটা লতি। এই ডাল ভাঙে না জানো? হ্যাঁ
হ্যাঁ মাখতে পারি না, তুমি ভাঙো।
তুমি ধরো,
দেখো দেখো ডাল টাল ভেঙে যাবে। দেখো এদিকে।
দেখে ফিরে খাচ্ছে
কেন ভাই? বাপরে, কত জায়গায় হেগিয়ে রেখেছে দেখ।
কোথায় যাবে।
বড় মানুষ হয়েছে,
আর দেখুন ডাটা, ও একদম লাক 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 করছে।
তার মাথার উপর আছে অনেক বড়।
এই যে আমাদের ডাটা তোলা হয়ে গেছে। তো চলুন আজকে ডাটা দিয়ে আর পোস্ত দিয়ে রান্না করব। চলুন বাড়ি। আমি এই যে ডাটা নিয়ে চলে এসেছি, এবার ডাটাগুলো আমি ছোট ছোট করে পিস করে কেটে দিচ্ছি, ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। ডাটা তো নয়, এগুলো হচ্ছে লতি, ভুল বলা হচ্ছে আমার, এগুলো হচ্ছে লতি। এখন মানে এর ভেতরে আঁশ তৈরি হয়নি, আর কয়েকদিন পরেই আঁশ তৈরি হয়ে যাবে, তখন হয়ে যাবে ডাটা। তারপরে একদম শক্ত শক্ত হয়ে যাবে, তখন হয়ে যাবে মহা ডাটা। ডাটাগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। তো আমি সঙ্গে তিনটে আলুও নিয়ে নিয়েছি, একটু আলু দিলে পরে বেশ মাখা মাখা হবে। তো একটু আলুটা একটু মোটা মোটা করে কেটে নেব, এই এরকম একটু মোটা মোটা করে কেটে নেব। তো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কালো জিরা।
তো আমার আলুটা সামান্য ভেজে নিলাম, এরপরে আমি দিয়ে দেবো ডাঁটাগুলো। বারে বারে ভুলই হয়ে যাচ্ছে, ডাঁটা না, এগুলো হচ্ছে লতি লতি। তো সঙ্গে দেবো একটা টমেটো, একদম পাকা টমেটো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো হলুদ। সমস্ত দিয়ে দিচ্ছি জল, ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখে নিই একটু সিদ্ধটা কীরকম হলো। আহ জল তো মোটামুটি কমে এসছে, আলু সিদ্ধ হয়ে এসছে, ডাঁটাগুলো মোটামুটি হয়েই এসছে। হ্যাঁ, ডাঁটা হয়ে গেছে। ডাঁটা আলু সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দেবো অল্প কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে।
তো বন্ধুরা, লতি কিন্তু আমার একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। একদম গলিয়ে দিলে পরে ডাঁটা ছড়িয়ে যাবে।
Browser country.
এরপরে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। বাটি ধোয়া জলটাও কিন্তু দিতে হবে, এটা কিন্তু ফেলবেন না।
To the estimated
ready হয়ে গেছে আমার লতি পোস্ত। রেডি হয়ে গেছে আমার লতি পোস্ত। দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সর্ষের তেল।
To the estimate
পোস্ত একটা এমনই জিনিস যে পোস্ত ফোটাতে নেই, পোস্ত ফোটালে পরে পোস্তর স্বাদ এবং পোস্তর যে গুণ দুটোই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই পোস্ত তরকারি যখনই বানাবেন পোস্ত আগ মানে উনুন থেকে নামিয়ে তারপরেই বানাবেন। বন্ধুরা, এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আর কয়েকদিন হাতে সময় আছে, কেন লতিগুলো শক্ত হয়ে গেলে তখন তো হয়ে যাবে ডাঁটা। তো ডাঁটার স্বাদ পাবেন আলাদা আর লতির স্বাদ পাবেন আলাদা।